বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আবারও আমি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম। এই ভিডিওতে দেখাবো যে আপনারা কিভাবে জাম্বু ঘাস চাষ করবেন। অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আমি অনুরোধ করছি। দেখেন বন্ধুরা, এখন দানাদার খাবারের যে পরিমাণ দাম বাড়িয়ে গেছে, আমাদের গরু ছাগল পালতে খুব অসম্ভব হয়ে পড়ে, সবাই লসের সম্মুখীন হয় খামারি বাইরে। দেখেন আজকে আমি আপনাদের মাঝে কথা বলবো জাম্বু ঘাস নিয়ে। দেখেন বন্ধুরা, এই জাম্বু ঘাসটা চাষ করা অনেক সহজ পদ্ধতি। এই জাম্বু ঘাস চাষ করা, দেখেন বীজ ফালাইয়া এই জাম্বু ঘাসটা চাষ করা। দেখেন আমরা অনেক সময় নেপিয়ার গাছ, দেখেন জারাওয়ান, এই সব গাছ আমরা চাষ করতে আমাদের কাটিং রোপণ করতে হয়, আর এই গাছ চাষ করতে কোনো কাটিং রোপণ করা হয় না। দেখেন শুধুমাত্র বীজ ফালাই দিলে। দেখেন এই বন্ধুরা, এটা আপনারা জানুয়ারি বা ফেব্রুয়ারি মাস থেকে চাষ করতে পারেন। দেখেন বন্ধুরা, জানুয়ারি ফেব্রুয়ারি মাসে আপনারা চাষ করতে পারেন এই গাছটা, বীজ ফেলাইতে পারেন। এই গাছটা খুবই নরম, দেখেন এই গাছগুলো খুবই নরম, গরুতে ছাগলও আপনি খাইতে পারবে গাছটা। অবশ্যই আপনারা জমিতে দুইটা বা তিনটা চাষ দিয়া তারপর আপনারা এই বীজগুলো ফালাইবেন। দেখেন বন্ধুরা, জমিতে একটা চাষ দেওয়ার পর আপনারা টিএসপি, ডিএসপি, জিপসাম এবিল অল্প পরিমাণে সারগুলো আপনারা আপনাদের জমিতে ভালোভাবে বিছাই দেবেন। তারপর আর এগুলো ফালাইয়া ভালো মতন জমি আর একটা চাষ দেবেন। দেখবেন আপনারা এই গাছটা আপনারা 20 থেকে 30 দিনের ভিতর কাটতে পারবেন। দেখেন বন্ধুরা, আমরা এই গাছগুলো রাখছি, দেখেন আড়ি বানাইতে। দেখেন বন্ধু, মজার ব্যাপার আর কি, এই গাছ থেকে আপনারা আড়িও রাখতে পারবেন। এক বছর আপনার আড়ি ফেলায় গাছ করলে পরের বছর হইতে আপনাদের আর এই বীজগুলো আর আপনাদের কেনা লাগবে না। দেখেন বন্ধু, কত সুন্দর হয়েছে গাছটা। দেখেন এই কত সুন্দর জাম্বু করে। দেখছেন এই আমরা এগুলো ফালাইছি। দেখেন আপনারা এই গাছগুলো, মজার ব্যাপার আর কি, এই গাছগুলো আপনারা দেখেন গোড়াগুলো কাটছি। দেখেন এই গোড়া থেকে কাটছি, কয়টা ডগা বাইরে দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। দেখেন এই যত কাটবেন অত বড়। দেখেন একটা কাটছি, সাতটা বাইরে এসে ডগা। দেখেন এইটা খাইতে খুবই নরম। দেখেন এই গাছগুলো খুবই নরম। দেখেন এই গাছগুলো খুবই নরম। দেখেন এই গাছগুলো খুবই নরম। দেখেন এই আপনাদের গবাদি পশুগুলো ভালোভাবে এই গাছগুলো খাবেন। এইটা অনেক প্রোটিন থাকে এই জাম্বু গাছটা। দেখেন বন্ধুরা, এই আপনারা জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসে এই গাছগুলো চাষ করতে পারেন। দেখেন আপনাদের যাদের খামার আছে, ছাগল বা গরু ও মহিষ, তারা এই গাছগুলো চাষ করে। দেখেন এই গাছগুলো চাষ করার অনেকই সহজ পদ্ধতি। বীজ থেকে এই গাছগুলো হয়। দেখেন এই গাছগুলো আপনারা বীজ ফেলাইয়া এই গাছগুলো আপনারা তৈরি করতে পারবেন। দেখেন বন্ধুরা, এই কত সুন্দর কোয়ালিটি। দেখেন এই আপনারা 20 থেকে 25 দিনের ভিতরে এই গাছগুলো আপনারা কাটতে পারবেন। দেখেন একবার কাটলে গোড়া থেকে দেখবেন আপনারা একটা গাছ কাটবেন, ওই গোড়াতে 5-6টা ডগা বাইরে। দেখেন এই আমরা এগুলো বীজ ফালানোর জন্য রাখছি। দেখেন বন্ধুরা, আপনারা এইগুলো থেকে আপনারা পরের বছরের জন্য বীজও আপনারা রাখতে পারবেন। দেখেন আমরা এই বীজগুলো রাখছি, দেখেন এই দেখেন আমাদের কত সুন্দর জাম্বু গাছগুলো হয়েছে। দেখেন ঘাস। আপনারা যারাই খামার করবেন অবশ্যই ভালো জাতের বীজ ফলাইবেন। দেখেন ঘাস, দেখেন বন্ধুরা, এই আপনারা এই ঘাসগুলোতে আপনারা সাইলেজ তৈরি করতে পারেন, ভালো মানের সাইলেজ হবে গাছগুলো থেকে। দেখেন ভালো মানের সাইলেজ। দেখেন এই আমরা কাটতে কাটতে এইগুলো থেকে আমরা ছাগলের খাওয়াইছি, এইগুলো কাটতে কেটে নিয়ে দেখেন এই। আর এইগুলা বড় হইলে দেখেন অর্ধেক আমরা গরুর খাবো আর অর্ধেক আমরা বীজ রাখবো। দেখেন এই কত সুন্দর মানে এই ঘাস। দেখেন আপনারা যারাই ঘাস লাগে অবশ্যই জাম্বু ঘাসগুলো চাষ করবেন। দেখেন এককালে অনেক কষ্ট কম, অন্য সব ঘাসে দেখেন কাঠিন রোপণ করা লাগে, গাছগুলো মরে যায়, পানি দেওয়া লাগে। আর এই সব ঘাস লাগাইতে কিচ্ছু লাগে না, শুধু আপনার জমি চাষ দিয়ে আরই ফালাই দেবেন, আর কিচ্ছু লাগবে না। আমি বললাম আর কিচ্ছু লাগবে না, পারলে সার দিয়ে দেবেন। ঘাস দেখেন 10 থেকে 15 দিন বয়স হবে তখন এই ঘাসে পারলে ইউরিয়া সার দিয়ে দেবেন। দেখেন এই ইউরিয়া সার দিলে অনেক সুন্দর হবে। দেখেন বন্ধুরা, আলহামদুলিল্লাহ দেখেন আমাদের অনেক ভালো ফলন হয়েছে ঘাসের। দেখেন এই দেখেন কত সুন্দর কোয়ালিটি ঘাসগুলো, জাম্বু ঘাস। দেখেন আপনারা অবশ্যই ফেব্রুয়ারি বা জানুয়ারি মাসে এইগুলো চাষ করতে পারবেন। দেখবেন আমরা চাষ করে দেখেন গোড়ায় আপনারা 25 থেকে 30 দিন বয়স হইতে আপনারা এইগুলো কাটতে কাটতে খাওয়াতে পারবেন। দেখেন 25 দিন থেকে 30 দিনের ভিতরে কাটতে কাটতে খাওয়াতে পারবেন। দেখেন কত সুন্দর কোয়ালিটি ঘাস। দেখেন এই জাম্বু ঘাস। আপনারা যারা নেপিয়ার ঘাস চাষ করে, যারা ঘাস চাষ করেন, জার্মান, হোয়াইট জার্মান, অজান হাইব্রিড ঘাস, দেখেন ওই এর তুলনায় আমি মনে করি এই ঘাসটা চাষ করলে অনেক উপকৃত হবে। দেখেন অনেক প্রোটিন আছে এই ঘাসটা। দেখেন এখন বর্তমানে যে পরিমাণ দানাদার খাবারের দাম বাড়ছে, দেখেন বন্ধুরা, আপনারা যারা গরু ছাগলের খামার করতেছেন অবশ্যই আপনারা লসের সম্মুখীন হবেন। কেন? দানাদার খাবারের দাম বেশি, তাই আপনারা ওই পাশাপাশি আপনার এই ঘাসগুলো চাষ করতে পারেন। জাম্বু গাছ দেখেন অনেকই অনেক শ্রম কম লাগে এই জাম্বু গাছটায়। দেখেন এই গাছটা আড়ি ফালাই দিলে এই গাছগুলো হয়। দেখেন এই আপনার তারপর মেশিন দিয়ে কাটতে কেটে এইগুলো খাইতে পারেন, আপনার ছাগলেরও খাইতে পারেন। খুব নরম কোয়ালিটি। দেখেন এই দেখেন এই দেখেন এই গাছগুলো কত নরম কোয়ালিটির গাছ। দেখেন আমি এগুলো চাষ করছি, আপনারা চাষ করবেন অবশ্যই। আমার ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটাকে subscribe করে দেবেন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার নিয়মিত ভিডিওগুলো আপনারা দেখবেন। দেখেন আমার ভিডিওতে আমি কৃষি বিষয় সব ভিডিওগুলো আপলোড করি, কৃষি এবং গবাদি পশু এইসব বিষয়ে আমি ভিডিও আপলোড করি। আপনাদের যে কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাইতে পারে, আমি আপনাদের সমস্ত সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখেন সবাই দোয়া করবে আমার প্রজেক্ট জানি ভালো হয়। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।